আসসালামু আলাইকুম। আমার সালাম নিবেন। আমি কিছু কথা বলতাম বলেন। আমার বাড়ি লক্ষ্মীপুর ডিস্ট্রিক্ট, রায়পুর থানা, রায়পুর আমার বাড়ি। এই আমগো নোয়াখালী বিভাগ লই এত তাল বাহানা, এত কথাবার্তি। নোয়াখালী বিভাগ কি অনের দরকার আছে না? বাংলাদেশের 64 জেলার মধ্যে একবার কি তা আপনারা একটু হিসাব কিতাব করে ক্যালকুলেটর মারি চাইয়ান চাই, নোয়াখালীর রেমিটেন্স বেশি না 64 জেলার কোন জেলার মধ্যে রেমিটেন্স বেশি? তাইলে আমার নোয়াখালীর বিভাগ করতে আপনাকে সমস্যা কোনায়? আপনারা এয়ারপোর্টের নাম এতবার পাল্টাইতে নারেন, ইয়ানো টিয়া খরচ হয় না? এখন আঙ্গ নোয়াখালী বিভাগ করতে নিয়ে আপনাকে টিয়া বেশি খরচ হয়ে যাইব। তো আঙ্গ নোয়াখালীর আপনারা বিভাগের লাই এত সমস্যা কোনা না আপনাকে? কি সমস্যা? এটা কি জানি কি আপনারা তো নোয়াখালীর মধ্যে কি না আছে, জাগার অভাব আছে নি? করেন না কা আপনারা? ঢাকার টাউনের মধ্যে নোয়াখালীরা যাই সব কিছু করব, নোয়াখালীর মধ্যে করানোর দরকার নাই। নোয়াখালী ট্যানারি, কোরবানের গরুর চামড়ার ট্যানারি দরকার হইলে চামড়া লই যাওয়ান লাগে ঢাকা, যাওয়ান লাগে চিটাগাং, নি দেওয়ান লাগে হালাই। তা আমগো নোয়াখালী যেন এত জায়গা জমি হড়ি রইছে সাগরে হড়ে হড়ে, এদিকে দি ট্যানারি দি দিতে নারেন না। এদিকে এরা <clears throat> শ্রমিকেরা চাকরি বাকরি করে খাইতে পারে না, গার্মেন্টস, তারপরে দিয়ে এত বড় বড় কোম্পানি অকল, ইন্ডাস্ট্রি সকল, এগুলা নোয়াখালী কি জায়গার অভাব আছে নি? নোয়াখালী কি অল্প কদ্দুর কান সাসা আমি লাইন কেন? তো আপনারও সমস্যা কোনায়? এত টিয়া, মিলিয়ন মিলিয়ন টিয়া খরচ করি এয়ারপোর্টের নাম পাল্টাইতে নারেন কয়েকদিন পর পর। তো নোয়াখালী বিভাগ করতে আপনার কত টিয়া খরচ? আপনাকে যদি নোয়াখালীতে যদি টিয়ার দরকার হয়, তাইলে আপনারা কন নোয়াখালীর, আর মনে হয় প্রতি ঘরতে 10 টিয়া করে দিলেও নোয়াখালীর অন্য 64 জেলার লাগতো না। আঙ্গ নোয়াখালী জেলার মানে এই এটা কি জানি কয়, যদি প্রতি ঘর হিসাবে 10 টিয়া করে যদি।